বেরো এই মুহূর্তে আমার বাড়িতে বেরো। এই চুপ!
কাশি,
কি মুখ সামলায় কথা বলবে? হ্যাঁ, কার সাথে মুখ সামলায় কথা বলবে? হ্যাঁ, একদম চুপ, নয়তো আমার বাড়ি থেকে ঝাড়ু পেটা করে এখনই বের করবো।
মুখ সামলে কথা বলো। আমি তোমার শাশুড়ি, শাশুড়ির সাথে কেমন ব্যবহার করতে লাগে জানো না?
আপনি তো মানুষের বাচ্চা না, একটা ছোট লোকের বাচ্চা আপনি। তাহলে এমন কাজ করতে পারতেন না। আমার সন্তানকে মাটিতে খাইতে দিয়েছেন, তাও আবার পান্তা ভাত। আর আপনি একজন বয়স্ক মহিলা হয়ে মুরগির লেগ পিস খাচ্ছেন।
আরে বাবা, তুমি তোমার ভালোটা কেন বুঝতেছো না? এটাই আমার মাথায় ঢুকে না। এটা তোমার আগের ঘরের সন্তান, এই ঘরের না তো। ও যখন বড় হবে তখন কি করবে জানো?
এই মা আর মেয়ে দুটোরই ডানা গাজাইছে।
এখন তো তুমি কষ্ট মষ্ট করে মানুষ করতেছো, যখন বড় হবে তখন তোমায় ঘাড় ধাক্কা দিয়ে চলে যাবে। আমার কথাটা মিলিয়ে নিও।
এই শোনো, এটা আমার ছেলে না, এটা আমার সতীনের ছেলে।
এই মা আর মেয়ে দুইটাকেই যখন ঝাড়ু পেটা করে বের করে দিব, দুইটাই ঠিক ঠিকানায় চলে আসবে।
আমি যদি জানতাম তোমার সারা জীবন ওর জন্য দরদ উতলিয়ে পড়বে, তাহলে আমি তোমাকে কোনোদিনও বিয়ে করতাম না। এক হলো সতীনের ছেলে, তারপরে আমি যা করতেছি না এটাই বেশি বেশি। আমি ওকে দেখে রাখতে পারবো না, তোমার ছেলে তুমি দেখো গা।
আজকে তোর এই সংসারে আর সংসার করা হবে না। এই মুহূর্তে তোদের দুইটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।